আর নানু হচ্ছে আইদার জন্য একটা ছোট পাতিল বানাইছে, এখন পাতিলের অস্তিত্ব শেষ করে ফেলবে।
রোস্টের মশলাটা কষানো হয়েছে, আর এখন রোস্টগুলো দিয়ে দিই। এই যে আমাদের এখন গরম গরম পিঠা ভর্তা দিয়ে খাওয়া হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমাদের নাস্তা চোয়া পিঠা হবে। এখানে গুড়ি টালা হইতেছে, আর এখানে খেজুর গুড় সোহানের পাটানো, আর নারকেল দিয়ে পুলি পিঠা বানানো হবে।
আর সোয়ান ফুডস প্রোডাক্ট থেকে খেজুর গুড় আর লালি তো প্রতি বছরই শীতকালে চলে আসে। আর আমরা এই লালি আর গুড় দিয়ে পিঠা বানানো হয়। আর আজকে মেরা পিঠা হবে আর পুলি পিঠা হবে। তো
মেরা পিঠাও বলে তোমার চোয়া পিঠাও, আমাদের অঞ্চলে বেশি চোয়া পিঠা বলে।
তো
শীতের দিন আসলে পিঠাটা না খাইলে শীত শীত মনে হয় না।
আর এদিকে সকাল সকালই সবকিছু নিয়ে বসে গেছে পিঠা বানানোর জন্য, আর সবাই হেল্প করতেছে পিঠা বানাতে।
খেজুর গুড় দিয়ে নারকেল দিয়ে ভালো করে ভাজি করে নিতেছে, তো খাইতে অনেক স্বাদ লাগবে।
আর পুলি পিঠাটা আসলে এভাবেই বানানো হয়, নারিকেলের বা খেজুর গুড়ের পুর দিয়ে।
এখন হয়ে গেছে। এই যে আমার ভাজা হয়ে গেছে। তো আফা টালতেছে অনেক সুন্দর করে, তো আমি আবার টালাটা পারি না, সব কাজই পারি, টালা জিনিসটা পারি না।
এইদিকে পিঠা বানানোর ধুম পড়ছে, নানু খুব সুন্দর করে পিঠা বানাচ্ছে, আর বিউটি আপু দেখতেছে কিভাবে নানু বানাচ্ছে। তুমি কি পারো না?
না, আমি পারি না।
আর এদিকে অনেক সুন্দর করে হ্যাঁ এই পিঠাগুলো বানানো হয়েছে।
সবাই পারলো, আমার মতো কেউ পারবে না, বুঝছো?
আর এদিকে হচ্ছে নারকেল খেজুরের গুড় দিয়ে এটা এক ধরনের হবে, আর এখানে হচ্ছে নারকেল গুড় ছাড়া। আর আইদাও খুবই মনোযোগ দিয়ে দেখতেছে।
নানুমণিটা দেখতেছে, নানুমণিটা দেখতেছে, আমাকে পাতিল
আজ খাবো খাবো।
খাবে
বানাই দেন, পাতিল পাতিল,
ছোট পাতিল, নানু যেরকম ছোটবেলায় দেখা যেত যে বানাই দিত ছোট পাতিল।
হ্যাঁ আমাকে পাতিল বানাই দেন। তো আমি আজকে এই পিঠা দিয়ে বেশি নাবারে বেশি মিস করতেছি, নাবা বেশি পছন্দ করতো ভর্তা পিঠাটা।
হ্যাঁ
এই পিঠা বানাইলে বলতো যে আমার ভর্তা পিঠা বানাই দো আম্মু, ভর্তা পিঠা বানাই।
ভর্তা ভিতরে। আইদা
দিবি তো বর্তা দিবার লাগে।
আই দে মুন্নি, এই যে
আইদা বলতেছে আইদা ও পিঠা বানাবে।
আরে বাবা,
আইদা তুমি পিঠা বানাবে?
আর আমরা আর বানামু কিতা করতাম?
দেখতেছে দেখতেছে, আইদা দেখতেছে।
আইদা আইদা খুব মজা পাচ্ছে।
আমরা জীবন জীবন তো বসে।
আর এদিকে খুব সুন্দর করে পিঠা বানানো হচ্ছে।
এই পিঠাগুলো আমি মনে করি যে একটু বানানোটা টাফ, দুই পাশে এরকম কি বলে একটু ধার, হ্যাঁ হ্যাঁ।
কাজগুলো, হ্যাঁ কাজগুলো থাকলে সুন্দর লাগে খাইতে।
বিউটি আপা এখন ভাপে দিয়ে দিবে পিঠাগুলো।
নিচে দিবা।
অনেকগুলো পিঠা হয়ে গেছে, এখন হচ্ছে একটা একটা করে সবগুলো দিয়ে দিবে। এগুলো হচ্ছে সবার উপরে দিলে ভালো হবে। আর নানু হচ্ছে আইদার জন্য একটা ছোট পাতিল বানাইছে।
আমি বানাই কেমনে দেখে
আইদা, তুমি কি পাতিল দিয়ে খেলবে?
নানুমণির পাতিল দেখতে চাই তেমন।
সে বলতেছে যে সে এই পাতিলটা দিয়ে খেলবে, যদিও নানু ছোটবেলায় এগুলো বানাই দিত আমাকে, বাট আমি এগুলো খাইতে চাইতাম না। আল্লাহ, সে খুবই মনোযোগ দিয়ে দেখতেছে।
আমরা যখন নানা বাড়িতে যেতাম, আমরা নানা নানু ওইভাবে বানাই দিতাম আমরা।
কি? খুবই সুন্দর হচ্ছে আইদার ছোট্ট একটা পাতিল বানাচ্ছে না। আইদার ছোট পাতিল হয়ে গেছে।
একদমনি নানুমণি তোমাকে পাতিল দিছে, পাতিল দিছে তোমাকে, হাত বের করতো, হাত
এর হাতগুলো তুমি আটকে রাখছো, সেটা ধরতো।
তো না তো
হাতে বাই করো না,
হাত বের করতো গো।
বিটি এটা কুকুর দয়াল আছে।
আইদা সে কি করবে বুঝতেছে না।
ধরতে চাইতেছে, ধরতে চাইতেছে,
আইদা ধরে ফেলছে পাতিল, এখন পাতিলের অস্তিত্ব শেষ করে ফেলবে।
দিছে। কি করছো তুমি?
পাতিল একদম পুরো ডিসমিস।
হুম হুম কি করেছো?
সিদ্ধটা দিলে আবার ইয়ে হবে না।
তো আমাদের পিঠা হয়ে গেছে, এখন নামাইয়ে ফেলবো। পারেছি। পিঠা খাইতে মজা, করতে কষ্ট, সবাই খালি কথা।
আর তো মামুন বাইরে ফিরে সিধা বানাইল আর কি রে।
এই যে আমাদের এখন গরম গরম পিঠা ভর্তা দিয়ে খাওয়া হবে, শুটকির ভর্তা দিয়ে।
মেরা পিঠা আর পুলি পিঠা বানানো হয়েছে, তো দুইটা একসাথে মিক্স করে ফেলছে।
তো নোহাসার আম্মুরও দিয়ে দিব।
আরো বানানো হচ্ছে এদিকে।
আমরা তোরা ছেলে যদি যাহা হইলো আমরা জায়গা।
আরে বাবা, তাই এরা বসছে একদম সুন্দরভাবে।
এথিনা ঢাকার থেকে এসে আবদার করলো, আম্মু আমি রোস্টার পোলাও খামো। তো আজকে এথিনার জন্য রোস্ট পোলাও রান্না হইতেছে। এই যে মুরগাটা আগে বয়েল করে নিতেছি, আর এখানে পোলাওটা বসাই দিছি।
কেন এখানে পেঁয়াজ ভাইজা নিছি আর ঘি দিয়ে দিছি, তেজপাতা এলাচ দারচিনিও দিয়ে দিলাম। তো রোস্ট আমি আগে একটু হালকা করে ভাজি করে নিতেছি। তো আমি প্রথমে মুরগাটা আগে বয়েল করে নিচ্ছি। রোস্টের জন্য পেঁয়াজ ভেজে নিলাম, আর এখানে রোস্টগুলো আমি ভেজে নিলাম। আর এখন মশলা দিয়ে দিব। আর এদিকে পোলাও হয়ে গেছে, এদিকে পোলাও হয়ে গেছে, অনেক জর্জরাইছে। আমার চাউল গুলাইছে বেশি, তো জর্জরাই গেছে। এখানে তেজপাতা এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু মরিচও দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আর এখানে বাদাম বাটাটা দিতেছি। আর এটা রোস্টের মশলাটা, জায়ফল জর্জি পোস্তদানা, এগুলা রোস্টের মশলাটা। আর এখানে কাঁচামরিচের বাটা, আর এটা হচ্ছে আদা বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন। তো আমি রোস্টটা আবার এভাবেই করি যে আমি ঘিও দিয়ে দিলাম। ঘিটা দিলে তোমার রোস্টের স্মেলটা অনেক একটু বাড়ে বেশি। এখানে দইটাও দিয়ে দিতেছি। রোস্টের মশলাটা কষানো হয়েছে, আর এখন রোস্টগুলো দিয়ে দিই। আজকে সবাই খুশি হয়ে যাবে এই খাবার খেয়ে, না অঙ্ক?
আম্মুর হাতের সিগনেচার আইটেম পোলাও আর চিকেন রোস্ট। এথিনা ঢাকা থেকে আসার পরে বলতেছিল আম্মুর হাতের রোস্ট আর চিকেন খাবে।
এই যে এখানে এসে পোলাও আর এখানে এসে রোস্ট।
আর এথিনা ঢাকা থেকে এসে বলতেছিল আম্মুর হাতে পোলাও আর চিকেন রোস্ট খাবে। যাক আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট।